2 বছর আগে পুরনো লেন্সটা আজকে আমি চোখে পড়লাম, অনেক দিন পর লেন্সটা পরলাম। তো আমাকে তো পুরো ভূতের মতো লাগতেছে, একটু কমেন্ট করে জানিও তো ভূত লাগতেছে না পেত্নী নাকি শাকচুন্নি। আমার তো মনে হয় আজকে আমাকে পুরো শাকচুন্নি লাগতেছে। তো এদিকে তোমাদের ভাইয়া বলতেছে সুন্দর লাগতেছে, আমার ছেলেও বলে সুন্দর লাগতেছে, বাট আমার কাছে ভালো লাগতেছিল না। আজ তো পুরো রেডি হয়ে গেছে, এখন লেন্সটা খোলাও সম্ভব না। এই হচ্ছে আমার মেকআপ করার পরে ড্রেসিং টেবিলের অবস্থা। বিশ্বাস করো সবসময় চেষ্টা করি, মানে সাজুগুজু করার আগে ভাবি যে না আজকে কোনো একটা জিনিস নষ্ট করবো না, কিন্তু ছড়ার পর আমার মনে হয় আমার লাইফে সব কিছু কাজ মানে হুট করে এসে পড়ে। মানে আমি যে রেডি হইতাছি রেডি হইতাছি, হই না হই না, এরকম কত 8টা বেজে গেছে, তাড়াহুড়ো আধা ঘন্টার মধ্যে রেডি হইলাম, ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম ক্লাবে। তো ওই যে আমাদের দেখলাম না আগে ভিডিওতে পাশের বাড়িতে বিয়ে, তো সেইটাই হচ্ছে গতকালকে ছিল রাত্রে গায়ে হলুদ, আজকে হচ্ছে বিয়ে। তো এই তো সেজে গুজে সবাই মিলে চলে আসলাম বিয়ে বাড়ি খেতে। আর এখানে আসার পর অনেক বেশি মজা করছি। আসল কথা কি, একই এলাকার মেয়ে আমি, একই এলাকার বউ আমি, তো সবাই সাথে তোমার পরিচয় চিনা, একটা জায়গায় আসলে আমার খুব আনন্দ হয়, সবাই মিলে একসাথে হওয়া, আনন্দ করা, বেশ সুন্দর সময় কাটে। এখানে আমি সবসময় আমরা না মানে সোয়ান হওয়ার পরে বা সাবি হওয়ার পরে আমরা যখন তোমার ভাই আর আমি যাই, তো হয়তো আমরা একজন আগে খাই একজন পরে খাই, কারণ বাচ্চা তো নেওয়ার একটা ঝামেলা আছে। এদিকে তো আমি আর সোহান খেতে বসি, আর তোমাদের ভাইয়া তার ছেলে মেয়ে মানে জাস্ট মেয়েকে নিয়ে ব্যস্ত। তো এই হচ্ছে আমরা টেবিলে বসে পড়ছি, আর আসার পর সঙ্গে সঙ্গে টেবিলে খাওয়ার জন্য বসে পড়ছি। তো এটা ভাই তোমরা কেউ ছুঁচা পাইবো না, কারণ তারাই আমাদের বসাই দিল। আর এখানে হচ্ছে রোস্ট, সবজি, সালাদ, গরুর মাংস, তারপরে মুরগির ফ্রাই, তারপরে হচ্ছে জর্দা, মানে যেই সব খাবার বিয়ে বাড়িতে থাকে। তো খাবার টাবার খেলাম। এখন এসে বললাম বউ দেখতে, কিন্তু বউর সামনে হচ্ছে অনেক লোকজন, অনেক ভিড়, আর তোমাদের ভাই ওদিকে খেতে বসে পড়ছে। তো এদিকে আমি আমার মেয়েকে নিয়ে ব্যস্ত, সে এখন তার খাবার নিয়ে ব্যস্ত। আর এই হচ্ছে নতুন বউ, মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা কিন্তু অনেক হাসি খুশি। তোমরা তার নতুন পথ চলা জীবনটাকে অনেক অনেক দোয়া করো। আর আমি আমার মেয়ের দিকে তাকায় ভাবতেছি, আল্লাহ এ আমার মেয়েটা একদিন বড় হয়ে যাব, তাকে একদিন বিয়ে দিতে হইব। মেয়েদের জীবনটা আসলে অনেক অদ্ভুত, তাই না? যেই বাড়িতে জন্ম, যেই বাড়িতে বড় হওয়া, সেই বাড়িতে একটা সময় মানে অতিথি হয়ে আসা। তো আমি এদিকে ভাবতেছিলাম আসলে তো কি যে কোনো বিয়ে দেখলে না নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। আর দেখো এদিকে আমার মেয়ে তার ভাইকে মারতেছিল, বাট ভাই কিন্তু বোনকে তেমন একটা মানে কিছু মানে ধমকও দেয় না, কিন্তু আমার সাবিহা কিন্তু ওর ভাইকে খুব পরিমাণে মারে। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ব্লগ। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের কাছে কেমন লাগলো। বিশ্বাস করো ভাই, শেষ পর্যন্ত একটা যুদ্ধ করে আমাদের বাড়ি ফিরতে হলো। যুদ্ধক্ষেত্রে করে বাড়ি ফিরলাম এই কারণে, আমরা যখন এখানে আসি না খুব পরিমাণে বাইরে তুফান বৃষ্টি, মানে বৃষ্টির মধ্যে কিন্তু আমরা আসি, টিপ টিপ বৃষ্টি ছিল, বাট এখানে আসার পর এত পরিমাণে তুফান, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, বাট আমরা এখনও বাসা যেতে পারতাছি না। তো অনেকক্ষণ তো ওয়েট করলাম, তারপরও কিছু করার নাই, আমরা এখন বেরিয়ে পড়লাম, কারণ প্রায় 10টা বাজে। আর বাইরে এই পর্যন্ত অনেক তুফান বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো পানিতে ডুবে গেছে একটা অবস্থা। আর আমরা আজকে এত বড় একটা বিপদের মধ্যে পড়বো সেটা বুঝতে পারি নাই। দেখো বাইরে কী পরিমাণে পানি, আর পানি তো শুধু বাড়তেই আছে, মানে পানি তো শুকানোর কোনো কথাই না, শুধু পানি বাড়তেই আছে বাড়তে আছে। আর পানি যেমন তেমন, বাট একটু পর এমন তুফান শুরু হইলো। আর দেখো তোমাদের একটু দেখাই পানির কী পরিমাণের শব্দ।
তোমাদের ভাইয়া, আমি, আমার তো অনেক চিন্তা পড়ে গেছিলাম যে যদি বাই চান্স এই মুহূর্তে অনেক বড় একটা বৃষ্টি আসে, এই বাচ্চা দুটো নিয়ে কই যাবো? আর পুরো তো রিক্সা ডুবে যেতেছিলো, মানে রিক্সাওয়ালা লোকটা বলতেছে না আপনি নেমা যান, আপনাদের নিয়ে যেতে পারবো না। আমরা তো খুবই কষ্ট করে অনেক যুদ্ধ ক্ষেত্র করে দেন বাসায় আসলাম। তো বাড়ি তো এসে তো সেই আগেই মানে আবার সেই যুদ্ধ, মানে এখন হচ্ছে মেকআপ তোলার যুদ্ধ। আর দেখো অনেকদিন পর চোখে লেন্স পড়ছি তো, আর লেন্স পড়তে যেমন সোজা, আমার কাছে না তুলতে বেশি কষ্ট, মানে যদি আঙুল দিয়া মানে চোখের মনি উঠে ফেলে এরকম একটা ভয়। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ব্লগ। দেন পরবর্তী কোনো ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি ফোনে চার্জ ছিল না। তারপরে বলবো তোমাদের কাছে আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, পারলে একটু শেয়ার করে দিও। তো যাই হোক, নতুন দম্পতি নতুন বউ তোমার সবাই অনেক অনেক দোয়া করো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।